বিনিয়োগ ক্রিকেটে করতে হবে, কনসার্টে নয়। বিপিএলের মানোন্নয়নে এমন পরামর্শ টাইগারদের সাবেক অধিনায়ক তামিম ইকবালের। ফরচুন বরিশালে ওপেনিংয়ে তার সঙ্গী হবেন শান্ত, জানান তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে জাতীয় দলে ফেরার কথা ভাবছেন না তিনি।
তিন ভেন্যুতে কনসার্ট, মাস্কট উন্মোচন, বিপিএলে নতুনত্ব আনার চেষ্টায় bcb. প্রত্যাশার গল্প অনেক শুনিয়েছে বোর্ড, তবে বাস্তবতা ভিন্ন। চোখে পড়ার মতো খুব একটা পরিবর্তন আসেনি এবারও। প্রচারণা আর গ্রাফিতি দিয়ে ভিন্নতা আনার লক্ষ্য, অথচ ক্রিকেটের মান নিয়ে গুরুত্ব কম। নামিদামি বিদেশি ক্রিকেটারের অভাব এবারের আসরেও। তামিমের কাছে ক্রিকেটে বিনিয়োগ করা জরুরি।
ক্রিকেটে যদি ইনভেস্ট করি আর টুর্নামেন্টে যদি ইনভেস্ট করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে B P L. If somebody ask for my advice, আমি এতটুকুই বলবো যে if you want to change B P L, then invest on the tournament, invest on cricket. That will only change the tournament.
তারকায় ঠাসা ফরচুন বরিশাল, একাদশ সাজানোর মধুর বিড়ম্বনা। জাতীয় দলের অধিনায়ক শান্তর দলে জায়গা পাওয়া নিয়ে শঙ্কা। তবে বরিশাল অধিনায়ক খোলাসা করলেন ওপেনিংয়ে কে হবেন তার সঙ্গী।
প্রপারলি আমি জানি কালকে কে খেলছে, সো আল্লাহর রহমতে কোনো ঘুম হারাম হচ্ছে না। আপনাদের একটাই কোয়েশ্চেন, আমি শান্ত আমার সাথে ওপেন করছে, সো don't worry.
BPL ডামাডোলের মাঝেও জাতীয় দল প্রসঙ্গ। tamim অবশ্য সেসব নিয়ে কথা বলতে চাইলেন না।
এই মুহূর্তে আমি bpl এর জন্য রেডি হচ্ছি ভাই। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে না আমার সাথে কোনো আলোচনা হয়েছে, না আমি কারোর সাথে কোনো আলোচনা করেছি। এই মুহূর্তে ন্যাশনাল টিম নিয়ে আমার মাথায় কোনো চিন্তাধারা নেই। ক্লিয়ার?
দলগুলোর অনুশীলনের ভিডিও ধারণে bcb র বিধিনিষেধের পক্ষে tamim. এতে ক্রিকেটারদের প্রস্তুতির মনোযোগ বাড়ে।
যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, I am very happy with this set up.
Muhammad Nazim, Independent News, Dhaka.